বিসমিল্লাহি রহমানির রাহিম। আমরা সরিষা তেল ভাঙানোর মেশিনের ফিতে উঠাবো। তারপরে সরিষা ভাঙানো মেশিনের জাম ছাড়াবো। খুব শক্ত খোল অল্প করে ওর ভিতরে দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে জাম ছাড়িয়ে যাবে। বেশি খোল দিলে ফিতে পড়ে যেতে পারে, অল্প করে খোল দেবেন। সকালে প্রথমে মিল চালু করতে গেলে এই সরিষার মেশিনে জাম ছাড়াতে অনেক সময় লাগে। তার জন্য আলাদা একটি পদ্ধতি আছে যাতে অল্পতেই জাম ছাড়িয়ে যায়। পানি প্রথমে একটু কম দেবেন, তাহলে জামটা তাড়াতাড়ি ছাড়াই যাবে। পানি যদি প্রয়োজন হয় আবার পরে দেবেন। সরিষাটা আস্তে আস্তে ঢালবেন, যদি একবারে সব ঢেলে দেন তাহলে মেশিনে অনেক প্রেশার পড়বে, ফিতে পড়ে যেতে পারে। তার জন্য সরিষা আস্তে আস্তে ঢালবেন। যখন জাম ছাড়ানোর মতো শেষ হয়ে যাবে, মনে করে হবে জাম ছাড়িয়ে গেছে, তখন সরিষা সম্পূর্ণ ঢেলে দিতে পারেন। দেখুন জাম ছাড়াচ্ছে সরিষা দেওয়ার পরে। খোলগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পড়তেছে। মেশিন যখন বন্ধ করবেন, কিছু ঝুরো খোল ওই হপারের ভিতরে দিয়ে দেবেন। এমনভাবে দেবেন যাতে খোলটা ওর ভিতর থেকে বাইরে চলে আসে, এতটুকু পরিমাণ দেবেন। তাহলে দেখবেন অতি সহজেই জাম ছাড়িয়ে যাবে। এক ভিডিওতে তো অত কিছু দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তার জন্য পরবর্তী ভিডিওতে আপনাদের ওই খোল কিভাবে দিতে হয় সেটা দেখাবো।
যারা নতুন মিল করেছেন, কাজ ভালো বোঝেন না, তাদের যে কোনো সমস্যা পড়লে আমাকে কমেন্ট করবেন বা ফোন করবেন, আপনাদের কাজের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।